বাটার চিকেন তৈরি করার জন্য লাগছে চিকেন, হলুদের গুঁড়া, চিনি, লবণ, দারচিনি গুঁড়া, জিরা গুঁড়া, মাখন, ক্রিম, মরিচ গুঁড়া, টক দই, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, টমেটো, আদা কাটা, রসুন, মরিচ, পেঁয়াজ, ধনেপাতা। উপকরণগুলো জেনে নিলাম। এবার আমরা রান্নাতে চলে যাব। আমাদের সাথে আছেন রন্ধনশিল্পী নাজনীন সুলতানা। আপু, আপনি এখন আপনার রান্না শুরু করতে পারেন, কোনো হেল্প লাগলে আমাকে বলবেন।
আচ্ছা আচ্ছা, প্রথমেই আমি সব উপকরণগুলো একসঙ্গে মিক্স করে নিব। এক এক করে দিচ্ছি। আধা চা চামচ আদা বাটা, আধা চা চামচ রসুন বাটা, এখানে 2 চামচ দিচ্ছি আমি টক দই, 1 চামচ মরিচের গুঁড়া, আধা চা চামচ জিরার গুঁড়া।
আচ্ছা
আর আমি এখানে হলুদের গুঁড়া দিচ্ছি। এখানে আপনারা কালার করার জন্য কালারটাও দিতে পারেন, কিন্তু আমি একটু হলুদের গুঁড়া দিচ্ছি।
আচ্ছা,
তারপরে লবণটা হচ্ছে স্বাদ মতন।
লবণটা যার যার আন্দাজ মতো আমরা নিয়ে নিব।
আমি এই রান্নাটা তৃতীয় স্টেপে করব। প্রথম স্টেপটা হচ্ছে আমার এটাকে ম্যারিনেশনটা করা।
মেরিনেশনটা। আচ্ছা,
এটা করে আমি
মেরিনেশন করলে তো যে কোনো ফুডের স্বাদ আরো বেড়ে যায়, মেরিনেশন করে রাখতে হয়।
বেড়ে যায়।
তো আপু, কতক্ষণ আমরা মেরিনেশন করে রাখবো?
আমরা কমপক্ষে আধা ঘন্টা এটা রেস্টে রেখে দিব।
আচ্ছা,
যতই এটা বেশি সময় থাকবে ততটাই টেস্ট আসবে।
হুম হুম, টেস্টি হবে।
হ্যাঁ
হ্যাঁ, মেরিনেশনটা আমরা যতক্ষণ বেশি করে করব ততক্ষণই ভালো।
হ্যাঁ, এটা আমার ফার্স্ট স্টেপটা শেষ হলো।
জি,
আমি এখন সেকেন্ড স্টেপে চলে যাচ্ছি।
আচ্ছা,
আমি পেস্ট করার জন্য যেটাকে বলে সস, সসটা তৈরি করার জন্য আমি একটি পানি নিয়ে নিলাম ফ্রাই প্যানে।
হুম হুম, আচ্ছা
প্রথমে আমি 3টা এলাচ দিয়ে দিচ্ছি, তারপরে 2 টুকরা দারুচিনি দিচ্ছি, 1 টুকরা জয়ত্রী দিচ্ছি, তারপরে এখানে 10-15টা কাজু বাদাম দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
একটা রসুন না, মানে কয়েক কোয়া রসুনের কোয়া দিয়ে দিচ্ছি।
কয়েক টুকরা রসুন, কয়েক টুকরো।
এখানে 3টা পেঁয়াজ আছে, দেশি পেঁয়াজ মাঝারি সাইজের।
আচ্ছা,
আর আমি দিয়ে দিচ্ছি আদা কুচি, মানে আদা কেটে রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি।
আদা কেটে রেখেছেন যেগুলো। হ্যাঁ, আচ্ছা
আর টমেটো দিচ্ছি যেটা সস করার জন্য,
আচ্ছা আচ্ছা, মানে এখন আমরা একটা সস তৈরি করার জন্য যা যা উপকরণ দরকার সেগুলো দিচ্ছি।
এটা দিয়ে মানে হ্যাঁ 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 হ্যাঁ, স্বাদ মতন একটু লবণ দিয়ে দিচ্ছি। এটা ইউজ করি না।
আমরা তো স্টুডিওতে করছি বলে আমরা মেরিনেশন করে যতটুকু সময় পাচ্ছি অতটুকুই, কিন্তু বাসায় আপনারা যারা তৈরি করবেন মেরিনেশন করে রেখে দিতে পারেন ফ্রিজে, কয়েক ঘন্টাও রাখতে পারেন, অ্যাটলিস্ট আধা ঘন্টাও রাখলে খুব ভালো হয় মেরিনেশন করে তারপরে রান্নাটা করা। আপু, রান্না তো আপনি করেন, এটা আমরা সবাই জানি, এছাড়া আপনার কি করতে ভালো লাগে বা আর কি করেন?
আমার ঘুরতে ভালো লাগে, গান শুনতে ভালো লাগে, বান্ধবীদের সঙ্গে আড্ডা দেই, বাইরে ঘুরতে যাই, অনেক ভালো লাগে।
<chuckles> সেটাই।
একটু মানে সিদ্ধ হয়ে আসবে, আমি যে ইয়েটা করব একটু জুসি হবে, মানে সিদ্ধটা করলে একটু ভালো হবে।
হুম হুম। তাহলে এটা আমাদের কতক্ষণ লাগবে সিদ্ধ হতে?
5 মিনিট।
5 মিনিট।
আর আমার অন্য রেসিপিটা আমি মানে উপকরণটা আমি এখানে ভেজে নিচ্ছি।
আচ্ছা, ঠিক আছে।
ফ্রাই প্যানে কিছুটা বাটার নিয়ে নিব,
আচ্ছা
কিন্তু বাটারটা বেশি দেওয়া যাবে না।
আচ্ছা
বাটার বা ঘি যেটাই দিবেন কিন্তু পরিমাণটা একটু কম হবে। বেশি দিলে এটা বেশি ফ্রাই হয়ে যাবে বা এটা শক্ত হয়ে যাবে।
আচ্ছা
এজন্য আমার মনে করতে হবে যে এটা কালার করার জন্য একটু
আচ্ছা। আমরা একটা একটা পিস করে সবগুলো চিকেন ভেজে নিচ্ছি। ওইদিকে কিন্তু আমাদের টমেটো এবং অন্যান্য মশলাগুলো, উপকরণগুলো সিদ্ধ হচ্ছে।
হয়ে গেছে, মিডিয়াম আছে ভাজতে হবে।
আচ্ছা
আপনি লোতে দিলে এটা পানি ছাড়বে, পানি ছাড়লে ড্রাই হয়ে যাবে।
আচ্ছা, ঠিক আছে।
আপু এটা কিন্তু কিউব করেও কাটা যায়।
আচ্ছা,
হ্যাঁ, কিউব করে কাটলে কি গোল গোল হয় এবং ভারী হয়ে যায়, কিন্তু এরকম কাটার সময় একটু পাতলা করে কাটলে দেখতেও ভালো লাগে, আবার চিকেনটা ভাজতেও সময় কম লাগবে।
ঠিক আছে।
এই যে লাল লাল হয়ে আসছে পিঠে।
এটা আমরা আস্তে আস্তে একটা একটা করে উল্টাবো। আচ্ছা আচ্ছা
আজকে যেটা রান্না করছি এটা রেস্টুরেন্টের স্টাইলে,
আচ্ছা আচ্ছা। বাটার চিকেন তো আমাদের সবারই খুব ফেভারিট।
সবারই ফেভারিট।
আমরা রেস্টুরেন্টে গেলে নান বাটার চিকেন সবাই অর্ডার দিই, সবাই খাই, এবং রাইসের সাথেও খুব ভালো লাগে এটা খেতে, সব কিছুর সাথেই ভালো লাগে।
হ্যাঁ, এটা পরোটা, রাইস, লুচি, নান, যেটার সঙ্গে, পোলাওর সঙ্গেও ভালো লাগে।
জি জি।
আপু আমার চিকেনটা ভাজা হয়ে গেল
আচ্ছা, খুব সুন্দর করে কাটা এবং ভাজা হয়ে গেছে, কালারফুল হয়েছে অনেক, দেখতে ভালো লাগছে।
অনেকটা। হ্যাঁ
এখন আমরা বাকি চিকেনটাও ভেজে নিচ্ছি। আপু, আমরা ওইদিকে যে সিদ্ধ করলাম টমেটো এবং মশলাগুলো ব্লেন্ডারে দিয়ে দিব।
হ্যাঁ, এটা আমরা ব্লান্ড করবো এখন।
তাহলে আমরা এই চিকেনটা হতে হতে ব্লেন্ড করে নিতে পারি না?
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা ব্লান্ড করে নিব এখন সসটা তৈরি করার জন্য।
প্রিয় দর্শক, আমাদের কিন্তু চিকেন তৈরি হয়ে গেছে এবং আমাদের চিকেনের জন্য যে সসটা সিদ্ধ করা হয়েছিল এবং ব্লেন্ডারে সেটা তৈরিও হয়ে গেছে। আপু, এখন আমরা কি করছি?
থার্ড স্টেপ চলবে আমার। আমি প্রথমেই ফ্রাই প্যানটা অন করে
বাটার চিকেনে তো বাটারের ব্যবহার হবেই।
আমি প্রথমে বাটার দিয়ে দিচ্ছি। যেহেতু রান্নাটা পুরো বাটার চিকেন, মানে পুরো বাটার দিয়েই চিকেনটা করতে হবে।
হুম হুম হুম।
হ্যাঁ, পুরো বাটারটা যখন গলে যাবে তখন আমার এর ভিতরে আমি যে আদাটা কুচি করে রেখেছিলাম ওই আদাটা প্রথমে দিব।
হুম হুম। আচ্ছা
আমি এখানে 3টা মরিচ ফাইল করে রেখেছিলাম, সে মরিচ 3টা দিচ্ছি।
আচ্ছা, সেগুলো দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
এটা আমাদের রান্নার থার্ড স্টেপ। এখানে আমরা বাটার দিয়েছি, মরিচ দিয়েছি এবং আদা কুচি দিয়েছি। আমরা এটাকে একসাথে ভেজে নিচ্ছি। এরপরে আমরা যে চিকেন তৈরি করে রেখেছিলাম এবং যেই আমরা ব্লেন্ড করে যে সসটা তৈরি করেছি সেটাও আমরা একসাথে মিলিয়ে দিব। আপু, এখন আমরা কি করছি?
পুরা যে আমার সসটা তৈরি করা হয়েছিল আমি পুরা সসটা এর ভিতর ঢেলে দিব।
আচ্ছা, সসটা দেওয়া হয়ে গেছে। এখন কিন্তু কালারটাই চেঞ্জ হয়ে যাবে।
আমি এর ভিতরে একটু শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিব কালারটা আসার জন্য, সুন্দর একটা কালার আসবে।
আচ্ছা
আপনি এটা বাটারের ভিতর যখন তখন দিলেও হবে, আবার এখন দিলেও হবে।
আচ্ছা,
এমনি তো আমার একটা কালার চলে আসছে, সুন্দর একটা কালার আসছে আপু।
জি। ডিশটার কালার যখন সুন্দর হয় তখন এমনিতেই সবার খেতে আরো ইচ্ছা করে, ভালো লাগে।
যখন দেখবো যে এটা আমার ফুটে আসছে, মানে এটা ইয়াটা আবার সসটা ফুটে আসছে, এখন আমার চুলার আঁচটা একটু কমিয়ে দিয়ে আমি চিকেনটা দিয়ে দিব এর ভিতরে।
হুম হুম। আচ্ছা, এখন চিকেনটার সাথে সসটা মিলে যাবে।
হ্যাঁ
এখন আমরা কি করছি?
আপু, এখন আমি ক্রিমটা দিয়ে দিব এর ভিতরে।
আচ্ছা
নামানোর আগে একটা ক্রিম দেবো। আর আমার এমনভাবে আমরা রান্না করব যেন আমাদের তেলটা যেন ভেসে না ওঠে।
আচ্ছা,
আমি ক্রিমটা দিয়ে আমি আবার কিছুক্ষণ একটু নাড়া দিয়ে ঢেলে ফেলবো।
ক্রিম দেওয়াতে কি হবে চেঞ্জটা?
চেনটা টেস্ট আসবে আপু।
টেস্টটা অনেক বেশি বেড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক টেস্ট এসে যাবে এটা।
এই ক্রিমটা তো ক্যানে যেটা পাওয়া যায় সেই ক্রিম ইউজ করেছেন না?
হ্যাঁ হ্যাঁ, ক্যানের ক্রিমটা
আমরা কি একটু চিনি দিব না? কারণ বাটার চিকেনে।
আপু। একটা চিনি দিব, আর আমি চিনি দেওয়ার পরে আমি দিব দারচিনি গুঁড়া।
হুম। আচ্ছা
আমি 1 চামচের মতন চিনি দিয়ে দিচ্ছি আপু।
আচ্ছা,
চিনিটা দিচ্ছি এই জন্য যে টেস্টটা আসবে বেশি, স্বাদ।
বাটার চিকেন একটু মিষ্টি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু টেস্ট আসবে। তারপরে আমি একটু নেড়ে চেড়ে আবার একটু দারুচিনির গুঁড়া দিয়ে দিচ্ছি লাস্টে ফিনিশিংয়ে।
চুলার আঁচটা আমি দেখতে পাচ্ছি আপনি অনেক কমিয়ে রেখেছেন। এটা কি মানে ইচ্ছাকৃতভাবে নাকি রান্নার শেষের দিকে একটু কমিয়ে দিলে ভালো?
হ্যাঁ আপু, রান্নার শেষে একটু কমিয়ে দিলে তারপরেও আমার লক্ষ্য রাখতে হবে যে আমার তেলটা যেন ভেসে না ওঠে।
আচ্ছা
লাস্টে আমার এই রান্নায় তেল ভাসা যাবে না। আপু আমার রান্না শেষ,
আচ্ছা, তাহলে এখন পরিবেশনের পালা। আপনাকে আমি একটা কিছু দিচ্ছি, এটাতে হবে?
যে কটা ধরে তারপর ওরা খেয়ে ফেলবে। একটু ঝোলটা দিয়ে দিতে হবে।
সুন্দর লাগছে দেখতে।
মাঝখানে ডেকোরেশনের জন্য আমি একটু বাটার দিয়ে দিচ্ছি,
আচ্ছা,
আর দেখার সৌন্দর্যের জন্য আমি একটু পাশ দিয়ে ক্রিম দিয়ে দিচ্ছি।
বাহ, রেস্টুরেন্টের মতোই লাগছে দেখতে একদম।
আমি দেখার জন্য একটু সৌন্দর্যের জন্য একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি।
আচ্ছা
আপু, আমার বাটার চিকেন রেডি। আর আমি এখানে, হ্যাঁ, এটা আমি রেখে দিচ্ছি এখানে।
আচ্ছা, খুব সুন্দর হয়েছে।
আগে থেকে নান রেডি ছিল। আজ আমার butter chicken recipe.
Thank you so much আপু, এত সুন্দর একটা রেসিপি করেছেন।
Thank you আপু।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন আপু কত সুন্দর করে আমাদের সবার জন্য, আপনাদের জন্য আমাদের রসোইঘরে এসে বাটার চিকেন তৈরি করেছেন। এখানে নানের সহ পরিবেশন করা হয়েছে। আপনার ইচ্ছা করলে বাসায় ভাত, পোলাও, রুটি, লুচি যে কোনো কিছু দিয়ে কিন্তু মজা করে খেতে পারবেন।